গাইস, তোমরা কি খেজুর খেতে চাও? তাহলে আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটাই দেখো, ঠিক আছে? একদম পাকা পাকা অরিজিনাল দেশি ঝুমরি খেজুর, ঠিক আছে, আপনাদের খাওয়াবো। একদম প্রচুর সুস্বাদ, প্রচুর টেস্টিং আমাদের দেশি ঝুমরি খেজুর। তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো। চলে যাচ্ছি আমি ঝুমরি খেজুর কাছে। কেউ বললে वाला নেই, কেউ দেখনে वाला নেই, ঠিক আছে? ওয়াও, আমার তো খেজুর দেখে মন ভরে গেছে সত্যি বলছি। আর খেজুরে কি খাবো আমি? ওয়াও ওয়াও, ঝুমরি খেজুর, ওয়াও আও।
अभी मजा आएगा ना भिड़ो।
কোনটা খাবো কোনটা খাবো না, একদম অরিজিনাল ঝুমরি খেজুর, দেশি খেজুর। আমার তো দেখে মন ভরে গেছে, আর খেয়েও মন ভরে গেছে, পেট ভরে গেছে। আর আপনাদের যদি লাগে তাহলে ফটাফট কমেন্ট করো, ঠিক আছে? খেজুরে খেজুর করে দেবো আমি।
有人。